আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি কবিরাজ জাহাঙ্গীর শাহ চিস্তি আপনাদেরকে জানাচ্ছি আমার নতুন কিছু গাছ এনেছি, গাছের শুভেচ্ছা। এই যে এই ধরনের কিছু গাছ আমি এখান থেকে কিনে নিয়েছি। দেখেন গাছগুলোর ভিতরে কত সুন্দরভাবে মালটা ধরে আছে। আপনাদের জন্য এই ধরনের কলমের গাছ নিছি। প্রত্যেকটা ঠালে ঠালে আপনার মনে করেন যে এই মালটা ধরে আছে। এই ধরনের গাছগুলো আপনারা পাবেন এবং গাছ বেশি বড় হচ্ছে না, হতে হবে না। এই যে আমার মাথার উপরে এইটুকু হইলে মনে করেন একেবারে পয়লা যে বছর থেকে লাগাবেন সেই বছর থেকেই আপনাদের পাবেন গাছের ভিতরে ফল। এই বছর থেকে আমার এই গাছগুলো যে এখান থেকে সংগ্রহ করেছি আমি, এটা হলো নওগাঁয় এই গাছগুলো আমি নিয়েছি। এই যে দেখেন কত সুন্দরগুলা ফল এখানে ধরে আছে। ফলগুলোকে আপনারা দেখেন, হ্যাঁ, প্রতিটা ডালে ডালে সুন্দর মালটা ধরে আছে। এরকম ফলগুলো আপনারা পাবেন। এই যে দেখেন প্রতিটা ঠাইল বেশি বড় না, এইটুকুর ভিতরেই মালটা ধরা আছে। এই যে এগুলো পাবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা আমার থেকে গাছ নিলে এরকম গ্যারান্টি সহকারে আপনারা গাছগুলো পাবেন। তো এই গাছ এখান থেকে সংগ্রহ করেন আমার নার্সারি থেকে। আমি কবিরাজ জাহাঙ্গীর শাহ চিস্তি, আমি ওষুধি গাছ লাগাই, এর পাশাপাশি কিছু ফলের গাছ নিয়ে আসছি। আমার খুব পছন্দ হয়েছে, এখানে গ্যারান্টি সহকারে এই গাছগুলাকে কিনা হয়েছে এবং কিনেছি আমি, হ্যাঁ, এদের নার্সারির থেকে। তো সেই গাছগুলাকে আবার আমি আসছি তার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য, যার থেকে আমি গাছগুলা কিনেছি তার কাছ থেকে। দেখেন কত সুন্দর মালটা গাছের ভিতরে ধরে আছে। এক বছরের ভিতরে এই গাছের ভিতরে এত ফলগুলো আসবে, এই ফলগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। আশা করি আমার এখান থেকে গাছ সংগ্রহ করবেন। আমার ঠিকানা হইল ঢাকা মিরপুর ১, কাউন্দিয়া বাজার, ডিয়াবাড়ি ঘাট। তবে কাউন্দিয়া বাজারে 30 ফিটে আমার এই নার্সারিগুলা, চেনাগুলো আপনারা পাবেন। এই ফলের গাছগুলা আপনারা দেখুন, গাছ আপনার বেশি বড় হইতে হয় না, এবং যে বেশি বড় হইলে আপনি ফল খাবেন তা না। এই যে গাছ, এই দেখেন কি অবস্থা, আল্লাহর রহমতে কতটুকু বড় হয়েছে এবং এরকম ঝরকার মতো ফল ধরে রাখবে, থাকবে ইনশাল্লাহ আশা করি। দেখেন ফলগুলা কত সুন্দর লাগে। আপনাদের যদি মনে করেন ঘরে বসে ফল খাইতে চান, ছাদের উপরে লাগাবেন। ছাদের উপরে লাগালে ইনশাল্লাহ এই ফলগুলা আপনারা খেতে পারবেন বসে বসে। দেখেন এখানে কোনো আপনাদের ইয়ে লাগবে না, অনেক বড় বড় ফল। এই গাছগুলা আমি সেই গাছগুলোকে সংগ্রহ করেছি। দেখেন কত সুন্দর গুটিগুলো আসতেছে। এটা 12 মাসেই গুটি থাকবে আপনাদের, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ আশা করি। দেখলেই বুঝতে পারবেন যে আমার গাছের এগুলা কত সুন্দর, এবং গ্যারান্টি সহকারে আমি এই গাছগুলাকে বিক্রি করি।